হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো মহাষ্টমী, আর মহাষ্টমীতে আজকে প্যান্ডেলে এসে অঞ্জলি দিয়েছি, আর তার সাথে তারপরে আমরা দুপুরবেলা লাঞ্চও এখানে করেছি। আর আজকে কি কি খেয়েছি তার সমস্ত ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। Okay, bye bye.